বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাকে দেখাবো দারুণ দারুণ কিছু মুলতানি দুলের কালেকশন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে রাখবেন। এটা হলো মুলতানির ভিতরে মিনাকারি করা আছে, খুবই সুন্দর, খুবই পপুলার একটা কানের দুল। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। 700 টাকা বাজেট করলে এই দুলটা নিতে পারবেন। সম্পূর্ণ মিনাকারি করা, কোয়ালিটিও খুব ভালো, মিনাকারির উপর, বিটসের উপর, মাত্র 700 টাকা। ঢাকা হলো হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরে হলো কুরিয়ার সার্ভিসে মাল পাঠানো হবে। সুন্দরবন বা এসে পরিবহন যা হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দেওয়া সম্ভব হবে। আমি আপনাকে আরও ডিজাইন দেখাচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। একটা অনলাইন পপুলার একটা হিট দুল দেখাবো, এটা খুবই সুন্দর, কানটানা সহ থাকবে, খুবই জোস একটা প্রোডাক্ট বললেই চলে। প্রাইস থাকবে 700 টাকা। 700 টাকা বাজেট করলে এই দুলটাও নিতে পারবেন। সম্পূর্ণ টানার উপর, দুলটা কিন্তু একটু বড় সড়ই রয়েছে আর ঝুমকাটাও খুব বড়। প্রাইস থাকবে 700 টাকা। টানা সহ আর একটা হিট প্রোডাক্ট দেখাবো, এটাও খুব সুন্দর, টানার উপরে থাকবে। প্রাইস থাকবে 750। 750 টাকা বাজেট করলে টানা সহ এটাও নিতে পারবেন। খুবই সুন্দর মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে, কোয়ালিটি ফুল। প্রাইস থাকবে 750 টাকা। আরেকটা অনলাইনে সেরা দুল দেখাবো, খুবই অসাধারণ একটা দুল বললেই চলে, সম্পূর্ণ ওয়েটসের উপর, খুবই সুন্দর। প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকা বাজেট করলে এই দুলটা নিতে পারবেন। সম্পূর্ণ এডি স্টোন দিয়ে করা, খুবই সুন্দর। আর গ্লেজ দেখছেন, অসম্ভব সুন্দর লাগবে পরলে। প্রাইস থাকবে 500 টাকা। আজকে যেগুলো দেখাবো সম্পূর্ণ পপুলার পপুলার দুলগুলি দেখাবো। অনলাইনে আরেকটা পপুলার দুল, এটা খুব সুন্দর, সাবিয়াসা চিকানের দুল বলে এটাকে। প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকার মধ্যে এই দুলটা নিতে পারবেন। এটার ভিতরে আরেকটা কালার রয়েছে, কালারটা দেখিয়েছি, খুবই সুন্দর, মাত্র 500 টাকা করে। ফিনিশিংও খুব ম্যাট ফিনিশিংয়ের উপর। ওটারই এটা হলো আরেকটা কালার, এটাও নিতে পারবেন। সেম প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন। যা যারা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, 500 টাকা। মুলতানির ভিতরে এটাও নিতে পারবেন, এটাও খুব সুন্দর। প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকা বাজেট করলে এটাও নিতে পারবেন। এখন স্ক্রিনশট নিয়ে নেন, মাত্র 500 টাকা করে, খুবই সুন্দর, 500 টাকা। মুলতানির ভিতরে এটাও নিতে পারবেন, ঝাড় কাচের ভিতরে থাকবে, খুবই সুন্দর। প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন, সম্পূর্ণ মুলতানির উপর 500। অনেক আপুরা আছেন এই দুলটা খুবই পছন্দ করেন এবং এটা শর্ট ভেরিয়েশনটা, এটাও খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। 400 টাকা বাজেট করলে মুলতানি এটাও নিতে পারবেন, সম্পূর্ণ মুলতানির উপর 400 টাকা। মুলতানি এটাও নিতে পারবেন, ঝাড় দুল খুবই সুন্দর। প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকা বাজেট করলে এই দুলটা নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, 500 টাকা। খুবই পপুলার একটা দুল, 500 টাকা। অনলাইনে একটা সেরা দুল দেখাবো মুলতানের ভিতরে, এটাও নিতে পারবেন। সেম প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকা বাজেট করলে এই দুলটা নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, 500 টাকা। আর এখানে আসলে তো অসংখ্য ডিজাইন পেয়ে যাচ্ছেন। রূপসিঙ্গার মানে নিত্য নতুন সমার। আমি আপনাকে অ্যাড্রেসটি দিয়েছি, এটা হচ্ছে রূপসিঙ্গার শপ 393/43 গাউসিয়া মার্কেট, নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। ফোন নম্বর হলো 01950509343। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও আপলোড করতে অবশ্যই বেল।